কুমিল্লা থেকে সরাসরি আর মাত্র তিন দিন পর থেকেই শুরু হবে কাঙ্ক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আনুষ্ঠানিক প্রচার প্রচারণা। তবে প্রতিটি জনপদেই এই আলোচনা শুরু হয়েছে বেশ আগে থেকেই। সেই আলোচনা এখন পৌঁছেছে তুঙ্গে। খাদি কাপড় ও রসমালাইয়ের জন্য বিখ্যাত প্রাচীন ও সমৃদ্ধশীল জনপদ কুমিল্লাও এখন বইছে ভোট ও গণভোটের হাওয়া। দীর্ঘদিন পর ভোটাধিকার ফিরে পাওয়ার আনন্দ সরব এই অঞ্চলের সাধারণ মানুষ। প্রার্থী, প্রতীক আর সম্ভাব্য জনপ্রতিনিধি সব মিলিয়ে চায়ের দোকান থেকে শুরু করে অলি গলিতে চলছে নানা হিসেবে কাজ। ভোট গণভোটের এই আলোচনা ও ভোট ভাবনা জানতে আমরা এখন সরাসরি চলে যাব কুমিল্লাতে। সেখানে আছেন আমাদের সহকর্মী আলাউদ্দিন মজুমদার। আলাউদ্দিন, আনুষ্ঠানিক প্রচার প্রচারণা শুরু হওয়ার তো বাকি আর মাত্র তিন দিন, এর আগেই কুমিল্লার মানুষজন ভোট গণভোট নিয়ে কি ভাবছে একটু আমাদের জানান।
সাদিয়া, আসলে আপনি যেটি জানাচ্ছিলেন যে খাদি কাপড় এবং রসমলাইয়ের জন্য বিখ্যাত যে কুমিল্লা নগরী, সেখানে কিন্তু আসলে নির্বাচনের যে আলোচনাগুলো সেগুলো কিন্তু আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে গেছে। তবে যদিও আর দুই তিন দিন পরে আনুষ্ঠানিক প্রচার প্রচারণা শুরু হবে, তবে এর আগেই দীর্ঘদিনের যে তাদের কাঙ্ক্ষিত, সারা দেশের মতোই কাঙ্ক্ষিত যে তাদের প্রত্যেকের ভোট দেওয়ার আকাঙ্ক্ষা, জনপ্রতিনিধি বাছাই করার আকাঙ্ক্ষা, পাঁচ বছর পর পর তাদের কাছে যে ক্ষমতাটি প্রত্যাবর্তন করা হয় সেটির অনেক অভাব ছিল। তবে এর ব্যতিক্রম কুমিল্লা অঞ্চলেও ঘটেনি। আমি একেবারে কুমিল্লার যে ঐতিহ্যবাহী টাউন হল, যেখানে কুমিল্লার এটিকে রাজধানী বলা যায়, সেই টাউন হল মাঠেই আছি এবং এখানে আসার পর আমরা দেখতে পেয়েছি তারাও কিন্তু আসলে প্রচার প্রচারণা আনুষ্ঠানিকভাবে শুরু হওয়ার আগেই তারা প্রার্থীদের আসলে চুলচেরা বিশ্লেষণ করতে শুরু করেছেন। আমি এখানে যেটি এসে দেখেছি যে তারা কোন প্রার্থী আসলে তাকে আসলে কি চাহিদাটি, সেই বিষয়গুলো তারা কিন্তু তাদের প্রার্থীর কাছে করবেন, এমন বিষয়গুলো নিয়েই কিন্তু তারা আলোচনা শুরু করেছেন। এবং কুমিল্লা আসার পর থেকে আমি যেটা দেখেছি যে তারা অনেক দিনের অবহেলিত যে কুমিল্লা, কারণ এই কুমিল্লাটি প্রায় তেষট্টি লক্ষ মানুষের বসবাস, এগারোটি সংসদ সংসদ সংসদীয় আসন এখানে রয়েছে এবং বিপুল জনগোষ্ঠী নিয়ে কিন্তু আসলে কুমিল্লা একটি বিশাল জনবহুল একটি নগরী এবং এগারো জন প্রার্থী কিন্তু এখান থেকে নির্বাচিত হয়ে জাতীয় সংসদ নির্বাচনে তারা নির্বাচিত হয়ে যান এবং দেশের গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণে কিন্তু তারা অবদান রাখেন। সেই ক্ষেত্রে বলা চলে যে মুক্তিযুদ্ধ থেকে শুরু করে Bangladesh Bangladesh এর আগে এবং Bangladesh এর পরবর্তীতে এটি কিন্তু ত্রিপুরার রাজধানী ছিল কুমিল্লা। ঐতিহ্যের দিক থেকে যদি বলা যায় একেবারে কুমিল্লাকে কিন্তু আসলে দেশের বাইরেও খুব ভালোভাবেই পরিচিত আছে এবং বিশেষ করে কুমিল্লার রসমলাইয়ের কারণে বিখ্যাত, খাদি কাপড়ের জন্য বিখ্যাত। তবে তাদের সেই দাবি দাওয়াগুলো আমি একটু আজকে আপনাদেরকে বিটিভি নিউজের মাধ্যমে দর্শকদেরকে জানাবো যে বারো তারিখে যে নির্বাচনটি হবে তারা আসলে তাদের প্রধান প্রধান দাবিগুলো কি, তাদের প্রার্থীদের কাছে কি দাবি জানাবেন। এই যে বারো তারিখ নির্বাচন হবে, এর পরবর্তীতে আসলে প্রার্থীর কাছে আপনাদের সুনির্দিষ্ট দাবিটি কি?
আমাদের দাবিটা একটি, যে কোনো সরকারে আসুক দাবি, এই কুমিল্লা বিভাগ চাই, আর কুমিল্লা একটা এয়ারপোর্ট চাই, আর রাস্তাঘাট আমরা মেরামত চাই, যে কোনো সরকারে আসুক।
কেন এর আগে কি এগুলো হয়নি?
এর আগে তো হয়েছে, তারপরে আপনার আমাদের দরকার কুমিল্লা বিভাগ। কুমিল্লাতে বিভাগ হওয়ার যা লাগে সর্বোচ্চ অফিস আদালত কেন্দ্র সব কিছু আছে, কোনো কিছু কমি নাই। শুধু আমাদের দাবি একটাই, কুমিল্লা বিভাগ চাই।
সাদিয়া, যেমনটি দেখছিলেন, তারা আসলে শুরুতেই যে এই বিষয়টি, আমিও এসে যখন কুমিল্লাতে এসেছি, তারা আসলে তাদের কুমিল্লার নামকরণে তারা একটি বিভাগ চান। তবে আরো অনেক দাবি দেওয়া আছে, কারণ কুমিল্লাকে বলা হয় রিকশার নগরী। এটি আমরা যখন প্রবেশ করেছি সেই যানজটগুলো কিন্তু আমরা দেখতে পেয়েছি। আমরা একটু সাধারণ মানুষ থেকে জানবো, আপনাদের আসলে কুমিল্লাতে যানজট থেকে শুরু করে রাস্তাঘাট অবকাঠামোগুলো কেমন, আপনাদের দাবি আছে কিনা পরবর্তী সরকারের কাছে?
পরবর্তী সরকারের কাছে অবশ্যই দাবি আছে, কারণ বিগত সতেরো বছরে পরিকল্পিত নগরায়ন কুমিল্লা শহরে হয় নাই টোটাল, যার কারণে রিক্সা হতে শুরু করে গণপরিবহনের সেই সুযোগ সুবিধা নাই। এই জন্য রাস্তাঘাট প্রশস্তকরণ হয়ে বিশেষ করে ঢাকা কুমিল্লা রেল লাইন চালুটা আমাদের কুমিল্লার মানুষের প্রাণের দাবি। যদি ঢাকা কুমিল্লার সরাসরি রেল লাইন চালু হয় তাহলে যানজট ব্যাপক হারে নিরসন সম্ভব হবে, মানুষের ঢাকার সাথে যে যোগাযোগ ওইটা স্বল্প সময়ের মধ্যে ইয়ে করতে পারবে।
সাদিয়া, আসলে কুমিল্লাতে যে জনবহুল একটি এলাকা আমি আপনাকে আগেই বললাম এবং এগারোটি সংসদীয় আসন আছে, ঠিক সেভাবে আসলে এটিকে পরিকল্পিতভাবে করা হয়নি, সেটি তারা দাবি করছিলেন এবং বলছিলেন। আমরা যখন আসলে কুমিল্লার এই মেইন টাউন হলে আমরা প্রবেশ করেছিলাম আসলে টমসম ব্রিজ হয়ে, আপনাকে যদি আমি একটু জানিয়ে রাখি যে যেই টমসম ব্রিজ নাম করা করা হয়েছে এটি আসলে ব্রিজ হওয়ার কথা ছিল, তবে আপনি সেখানে শুধু একটিমাত্র নালা ছাড়া আর কিছু আপনি দেখতে পাবেন না। এবং ঢোকার সময় আসলে যেই যানজটগুলো দেখেছিলাম সেগুলো কিন্তু বহাল তবিয়তে আছে এবং তাদের যানজটের একটি বড় সমস্যার কথা কিন্তু তারা বলছেন। আর যেটি বললেন যে কুমিল্লার নামকরণে আসলে তারা বিভাগ চান, আমি আরো কিছু দাবি দেওয়া জানবো। তবে আমি যখন কুমিল্লাতে প্রবেশ করেছিলাম তারা আসলে কুমির যেই গণভোটটি নিয়ে আলোচনা হয় সেটি নিয়েও কিন্তু তারা অনেকটা জানেন। আমি একটু জানতে চাইবো যে গণভোট নিয়ে আসলে আপনারা কতটুকু জানেন,
জি, আমরা জানি যে আগামী বারোই ফেব্রুয়ারি আমরা একটি ভোট দিব সংসদ নির্বাচনের জন্য, আর আরেকটি ভোট দিব হচ্ছে গণভোট, যেটা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার এবং বাকি সব রাজনৈতিক দল তারা যে সংস্কার প্রস্তাবগুলা নিয়েছে সেগুলো জুলাই সনদে অন্তর্ভুক্ত হয়েছে। সেই জুলাই সনদটি আমরা কি চাই নাকি চাই না সে ব্যাপারে আমরা গণভোটটি দিব এবং আমরা আমাদের বিশ্বাস সবাই গণভোটে হ্যাঁ দিয়ে।
এই গণভোট দেওয়াতে আপনার আসলে ক্ষমতায়ন কতটুকু হলো জনগণের?
হ্যাঁ, এই গণভোটের মধ্যে তো আসলে বিভিন্ন সংস্কার প্রস্তাবগুলো আছে, যেগুলোতে হচ্ছে ধরেন প্রধানমন্ত্রী দুইবার থাকতে পারবেন না বা বিভিন্ন ধরনের চেক অ্যান্ড ব্যালেন্স করার জন্য এই জুলাই সনদটাকে বাস্তবায়ন করার জন্য এই গণভোটটার আয়োজন করা হয়েছে। সো এই গণভোটটাতে সবাই হ্যাঁ দিলে আসলে আমাদের জনগণের ক্ষমতাটা আমরা প্রয়োগ করতে পারবো, সেক্ষেত্রে আমরা এই জন্য গণভোটে আমরা হ্যাঁ দিব।
সাদিয়া, দেখলেন আপনি আসলে আমরা তো নির্বাচনের শুরু থেকেই যখন নির্বাচনী ডামাডোল শুরু হলো তখন থেকে আমরা বিভিন্ন জনপদে যাচ্ছিলাম এবং কুমিল্লাতে গিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি কথা বলি যে এখানে আসার পর মানুষগুলো যে গণভোট সম্পর্কে তাদের ধারণাটি আমার কাছে মনে হয়েছে অন্যান্য জনপদের তুলনায় আসলে তাদের কাছে কনসেপ্টটি অনেক বেশি ক্লিয়ার। তবে তারা যেটি বলছেন যে যখন বাইশ তারিখের পরে একুশ তারিখ প্রতীক বরাদ্দের পরে যখন প্রার্থীরা তাদের কাছে আসবেন তখন কিন্তু এই গণভোট নিয়ে তাদের আরো বেশি ধারণা তারা পাবেন। তবে আমার কাছে যেটি মনে হয়েছে যে তারা অনেক বেশি জানেনও। আমি আরো কিছু মানুষের কাছে জানতে চাই, আপনারা আসলে আপনাদের বারো তারিখের পরে কোনো দাবি দেওয়া আছে কিনা?
আমাদের দাবি হয়েছে, আমাদের প্রথম দাবি হয়েছে বিভাগ আমাদের কুমিল্লা, এরপর হয়েছে আমাদের কুমিল্লা এয়ারপোর্ট, তারপর হয়েছে আমাদের ঢাকা ঢাকা সড়ক পথে রেল লাইন স্থাপনা, এটা আমাদের দাবি দাবা।
সাদিয়া, এই যে মানুষ যাদের সাথে আসলে কথা বলছি তাদের কয়েকটি মৌলিক দাবি কিন্তু আছে। প্রথম দাবি যেটি করলেন তারা কুমিল্লাকে তারা কুমিল্লার নামকরণের উপর কিন্তু বিভাগ চান। এটি নিয়ে তাদের আসলে আক্ষেপ যেভাবে আছে, প্রত্যাশা আছে যে আগামীতে যিনি সংসদ সদস্য নির্বাচিত হবেন যে এগারো জন তাদের সম্মিলিত প্রচেষ্টায় কুমিল্লার নামকরণ একটি বিভাগ হবে, সেই দাবিটি জানাচ্ছেন। আর বিশেষ করে তারা আমাদেরকে রাস্তাঘাটের অবকাঠামো উন্নয়নের কথা বলেছেন এবং কুমিল্লাতে একটি এয়ারপোর্ট ছিল, সেই এয়ারপোর্টটি কিন্তু বন্ধ আছে। কয়েকজনের সাথে কথা বলেছি, তারা প্রবাসী, তারা যেটি অবলীলায় বললেন যে এই এয়ারপোর্টটিকে আবার সচল করে যাতে কুমিল্লার যোগাযোগ ব্যবস্থা উন্নত করা হয় সেই দাবিগুলো জানালেন। কুমিল্লার একটি হাসপাতাল আছে, সেটির অবকাঠামো উন্নয়ন তারা চেয়েছেন। সব মিলেই যদি বলা চলে একটি জনবহুল জনপদ, ঐতিহ্যবাহী জনপদ, এটিতে কিন্তু আসলে বিগত চুয়ান্ন বছরে আজকে গল্পটি অন্যভাবে লেখা হতে পারত, ঠিক সেভাবে হয়নি। তাই তারা প্রত্যাশা করছেন আগামীতে যিনি সংসদ সদস্য নির্বাচিত হয়ে আসবেন তিনি তাদের এই প্রত্যাশাগুলো, মৌলিক প্রত্যাশাগুলি পূরণ করবেন এবং পাঁচ বছর পর একটি ভিন্ন কুমিল্লা তারা উপহার দেবেন। এই দাবিগুলো কিন্তু আসলে জানাচ্ছেন। আনুষ্ঠানিক প্রচার প্রচারণা শুরু হতে আরো তিন দিন বাকি আছে, এর আগেই তারা চুলচেরা বিশ্লেষণ করছেন এবং কুমিল্লা টাউন হল মাঠ থেকে আসলে আমার কাছে এখন পর্যন্ত নির্বাচনী ডামাডোলের সর্বশেষ ছিল এই। সাদিয়া, আমি এখন আপনার কাছে ফিরে যাব অন্যান্য সংবাদের জন্য। জি সাদিয়া।
ধন্যবাদ আলাউদ্দিন আপনাকে। দর্শক, কুমিল্লা টাউন হল মাঠ থেকে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মী আলাউদ্দিন মজুমদার এবং তার মাধ্যমে আমরা কুমিল্লার জনগণের কিছু যৌক্তিক দাবি শুনছিলাম।